ব্যাস, তোমার কথা শেষ হয়েছে। তোমার বাসায় ডিভোর্স পেপারটা চলে যাবে, ওতে সাইন করে দিও। আর আশা করি আমাদের যেন আর দেখা না হয়। So bye.
Madam আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম,
হ্যাঁ, কিছু বলবা?
ম্যাডাম আপনাকে তো সাসপেন্ড করে দিয়েছে।
কি? কেন?
ম্যাডাম আপনি এই দুই বছর যত অপকর্ম করছেন, যত খারাপ কাজ করছেন, নতুন কালেক্টর এসে আপনার সবগুলো প্রমাণ জোগাড় করছে, জোগাড় করে আপনাকে সাসপেন্ড করা হয়েছে। এখন আপনি তাড়াতাড়ি যেয়ে কালেক্টর স্যারের সাথে কথা বলুন।
কি কি বলো? এখন আমি কি করব? আচ্ছা, এক্ষুনি গিয়ে আমি কথা বলতেছি। আচ্ছা, এতগুলো বছরে এত স্যারকে ম্যানেজ করলাম আর এনাকে পারবো না? যাই গিয়ে কথা বলেই দেখি। Sir, may I come in?
Yes, coming.
Sir, একটু কথা ছিল। আপনি আমাকে নাকি সাসপেন্ড করছেন, এটা কোনোভাবে বাতিল করা যায় না?
এক কোটি টাকা লাগবে।
রকি, তুমি?
Yes, Rocky.